আসসালামু আলাইকুম। শায়েস্তাগঞ্জ পৌরসভার সংরক্ষিত মহিলা আসনের কাউন্সিলর আসমা আব্দুল্লাহর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমি অত্যন্ত আনন্দিত। আপনাদের যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করুন। আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।